আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির রুমাল ছাটের গোল জামার সম্পূর্ণ ভিডিও। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন খুব বেশি কথা না বাড়িয়ে এখন হচ্ছে মূল ভিডিওতে ফেরা যাক। তো প্রথমে হচ্ছে গলার পট্টিটা রেডি করে নিব। তো যেভাবে রেগুলার গলার পট্টিটা রেডি করে থাকি, সোজা পাশ থেকে উল্টো সাইডে দুই সুতা পরিমাণে কাপড়টা নিয়ে এসে দেন সম্পূর্ণটাকে সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু এক ভাঁজে সম্পূর্ণটাকে সেলাই করেছি। এভাবে দুই পাশেরই হচ্ছে গলার পট্টিটা সেলাই দিয়ে নিব। বডির পাটটা নিয়েছি, বডির পাটটা সোজা রেখেছি, গলার পট্টির সোজা পাশটা ভিতর দিকে রেখেছি, উল্টো পাশটা বাইরের দিকে রেখে সাইডে দুই সুতা পরিমাণে কাপড়টাকে রেখে দেন হচ্ছে এখন আমি এটাকে সেলাই দিয়ে নেব। তো এই যে দেখুন, আমি কিন্তু আর এই যে গলার এই সেলাইটা এক মাপে দেওয়ার চেষ্টা করবেন। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু গলায় ছোট ছোট করে কাট বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে শুধুমাত্র পট্টির কাপড়ের উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিব। তো শুধুমাত্র পট্টির কাপড়ের উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। তো পরবর্তীতে এই যে এইভাবে পট্টির কাপড়টা ভিতরের দিকে দিয়ে আঙুল দিয়ে ঘষে গলাটাকে রেডি করে নেবেন এবং হচ্ছে পট্টির কাপড়ে চা তুরপাই করে নেবেন। তো দুই দুইটি পাটেরই কিন্তু হচ্ছে সামনের পাট এবং পিছন পাটেরই আমি হচ্ছে বডির পাটে গলাটা জয়েন্টে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে শোল্ডারটাকে জয়েন্টে দিয়ে নিচ্ছি। তো আমি এক সাইডে শোল্ডারটা সেলাই দিয়ে অপর সাইডে সেলাইটা দিয়ে নিয়েছি। আর অবশ্যই শোল্ডারে ডাবল করে সেলাই দেবেন। আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি, হাতারে মিডিলে আমি একটি চিহ্ন করে নিলাম। আর এখন হচ্ছে মুহুরিটা সেলাই করব। তো এখানে আমি কিছুটা পরিমাণে কাপড়টা ভিতরের দিকে রেখে দেন হচ্ছে পৌনে দুই ইঞ্চিতে আমি হচ্ছে কাপড়টাকে ভাঁজ করে প্রথমে একটি ভাঁজ দিয়েছি, দেন তারপরে একেবারে কর্নারে থেকে আবারও একটি করে ভাঁজ দিয়ে নিব। তো এই যে বডির কাপড় নিয়ে নিয়েছি। তো এই যে একেবারে জামার শোল্ডার এবং হচ্ছে হাতার মিডিলে যে চিহ্নটা করেছিলাম এটা সমান করে বসাবো। সোজা পাশটা ভিতরের দিকে, উল্টো পাশটা বাইরের দিকে রাখতে হবে। রেখে দেন হচ্ছে সাইডে কিছুটা পরিমাণে কাপড়টাকে রেখে আমি হচ্ছে হাতার প্রথমে এক সাইডটাকে জয়েন্টে দিয়ে নিব। তো হচ্ছে আমি এইভাবে কিন্তু হাতাটা জয়েন্টে দিয়ে থাকি। তোমরা কিভাবে হাতাটা জয়েন্টে দাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এক সাইডে হচ্ছে জয়েন্টে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে কাপড়টাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে দেন বাকি আরেক সাইডের হচ্ছে বাকি সেলাইটুকু আমি একইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমি এই হাতাটাকে সবসময় সেলাই করে থাকি। তো আমার কাছে এইভাবে সেলাই করলে একটু সহজ মনে হয় এ কারণে। তো হাতাকে আমি এখন হচ্ছে ডাবল ভাঁজ করে মুহুরি আমি হাফ এক ইঞ্চি পরিমাণে কাপড়টা যেহেতু রেখেছিলাম, সেলাই মার্জিনের জন্য, সেহেতু সাইডে এক ইঞ্চি পরিমাণে কাপড়টাকে রেখে এটাকে সেলাই দিয়ে নেব। তো হাতা থেকে আমি বডি পর্যন্ত এটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু উপরের পাটটা সেলাই করা হয়ে গিয়েছে, আর এই সেলাইয়ে কিন্তু ডাবল করে সেলাইটা দিয়ে নেবেন, তাহলেই হচ্ছে এই সেলাইটা বেশ মজবুত হবে। তো হচ্ছে আমি হাতা থেকে বডি পর্যন্ত আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি, আর একটি পার্ট করে নিয়েছি, আর এটা হচ্ছে আর এক সাইড করছি। তো প্রথমে আর এক সাইড করেছিলাম, এটি আর এটি হচ্ছে আর এক সাইড। তো আমাদের বডির কাপড় রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে জামার নিচে ঝুলের জন্য যে ছোট্ট একটি পট্টি বসবে সেটাই মাঝখানে প্রথমে জয়েন্টে দিয়ে নিলাম। তো এই যে আমাদের হচ্ছে একেবারে মিডিলে যেখানটাতে পট্টির কাপড়টা বসবে, তো একেবারে মিডিল থেকে পট্টির কাপড়টা বসাবেন। তো মিডিল থেকে শুরু করে প্রথমে এক সাইড সেলাই দিয়ে নেবেন। তো এই যে প্রথমে এক সাইডে সেলাইটা দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে বাকি অর্ধেক অর্ধেকটাও কিন্তু সেলাইটা দিয়ে নিব। তো আমি সাইডে যেহেতু পট্টির কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখেছিলাম, এই জন্য হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় হচ্ছে ভিতরের দিকে রেখে দেন হচ্ছে সেলাইটা করে নিতে হবে। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে কাপড়টাকে সোজা করে উপর থেকে আরেকবার করে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের সাইডের সেলাইটা দিয়ে নিব। তো আমি হচ্ছে কোমরে থেকে এই যে যে হচ্ছে বর্ডার লাইন রয়েছে, এই লাইন থেকেই যাতে এই লাইনটা বাদ চলে যায় সেজন্য হচ্ছে একেবারে বাদ দিয়ে দিব, কারণ জামাতে ওই লাইনটা থাকলে একদম ভালো দেখা যায় না, এ কারণে। তো এখন হচ্ছে স্কার্টের সাথে উপরের খণ্ডটা জয়েন্ট দেব। এই যে সোজা পাশটা স্কার্টের সোজা পাশ এবং হচ্ছে বডির সোজা পাশটা ভিতরের দিকে রেখে এবং হচ্ছে উল্টো পাশটা বাইরের দিকে রেখে সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টাকে রেখে এটাকে আমি সুন্দর মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণটাকে সেলাই দেওয়ার পরে কাপড়টাকে আমি আবারও সোজা করে নিয়েছি। তো সোজা করা হয়ে গেলে প্রথমে হচ্ছে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে কোমরের এই সেলাইটাকে আমি হচ্ছে কাপড়টাকে সোজা করে প্রথমে একটি করে সেলাই দিয়ে নিয়েছি। তো একটি করে সেলাই দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে তার সাইডে দুই সুতা পরিমাণে কাপড়টাকে গ্যাপ রেখে আরেকটি করে সেলাই দিয়ে নেব। তো আমি হচ্ছে কোমরে হচ্ছে চাপ সেলাইটা দুইটা করে দিয়েছি। তো এভাবে হচ্ছে সুন্দর মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে, আর যে সেলাইটা যাতে সোজা থাকে সেদিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো এই যে এইভাবে হচ্ছে সম্পূর্ণটাকে আমি সেলাই দিয়ে নিব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তোমাদের যে কোনো প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কোমরে ডাবল করে সেলাই দেওয়া হয়ে গেলে একেবারে নিচের ঘেরে যতটা সম্ভব চিকন করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, যতটা সম্ভব চিকন করে সেলাই দেবেন তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো দেখুন আমি কিন্তু এমনটা করে হচ্ছে সম্পূর্ণটাকে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে চিকন করে সেলাইটা দিয়ে নেবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।